একদিন কৃষকের মুরগিগুলো কম ডিম দিতে শুরু করলো। কৃষক চিন্তায় পড়ে গেল, এখন কি করা যায়? সে বাজার থেকে কিছু নকল ডিম কিনে আনলো এবং সেগুলো মুরগির বাসায় রেখে দিল। মুরগিগুলো ভাবল, অন্য মুরগিরা অনেক বেশি ডিম দিচ্ছে, তাই তারাও বেশি ডিম দিতে শুরু করলো। কৃষক খুব খুশি হয়ে গেল। কিন্তু একদিন যখন মুরগিগুলো আসল সত্যি জানতে পারল, তখন তারা রেগে গিয়ে সব নকল ডিম ভেঙে ফেলল। এখন মুরগিগুলো একটাও ডিম দিচ্ছে না। কৃষক দুঃখী হয়ে পড়ে এবং কাঁদতে শুরু করে।
ইয়ে কি মজা, আমরা অনেকদিন পরে সমুদ্রের মধ্যে ঘুরতে আসছি। তুমি আমাকে কথায় কথায় সন্দেহ করো কেন? আমি তোমার সাথে কোনো সংসার করব না। যা তুই পানিতে গিয়ে মর। আরে কেউ তো আমাকে বাঁচাও, আমি তো ডুবে যাচ্ছি পানিতে। এই লিলি, তুমি কি আমার সাথে ডান্স করবে? আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দোলানা। বাবা, তুমি অন্য মহিলার সাথে ডান্স করছো কেন? আর আমার মা কোথায়? আমি সাঁতার জানি না, কেউ তো আমাকে বাঁচাও। ওলে ওলে, আমি তোমাকে বাঁচাবো, তুমি চলো আমার সাথে, আমি তোমাকে নদীর পাড়ে নিয়ে যাই। মা মা তুমি কোথায়? আমি তোমাকে অনেক মিস করতাছি। আরে তুমি তাড়াতাড়ি করে ঘর পরিষ্কার করো, এতক্ষণ লাগে ঘর পরিষ্কার করতে? আমাকে অনেক কষ্ট করতে হবে, আমি কষ্ট করে পুলিশ হব, তারপর আমি আমার মাকে খুঁজে বের করব। আরে দেয়ালে দেখি আমার ছবি, আর আমার ছেলে দেখি আমাকে খুঁজে বেড়াচ্ছে। হ্যালো তুমি, আমি তোমার মা বলতাছি, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, তুমি কোথায় আছো? মা মা তুমি এতদিন কোথায় ছিলে? তুমি দাঁড়াও, আমি আসতাছি তোমার সাথে দেখা করতে। বন্ধুরা, তোমরা যারা আমার মতো মা।